Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? তো দেখো সকালবেলা কাজকর্ম বাসি কাজ সব সারা হয়ে গেছে, সেরে আমি ভাতটা বসিয়ে দিয়ে এদিকে চা খেতে বসে পড়েছি। আর ওদিকে ছেলে আর মেয়েকে দুধ মুড়ি খাইয়েছি। আর এখানটায় দেখো সবজি কেটে নেবো এখন। তো আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, 6:40-এ উঠেছি। আর তারপর দেখো আমার ফটাফট কাটাও হয়ে গেছে। আমার এখানে কাঁকরোল ভাজা হবে, এখানটায় কী বলে যেন, কী পাতা যেন বলে, ঘ্যাটকল পাতা বাটা হবে, ভেন্ডি সর্ষে হবে, আর এই চাল কুমড়োটা আগের দিনের ছিল। তো তারপর ডিকি টিকি রেখে এসেছিলাম সবজি জায়গাটা পরিষ্কার করেছিলাম। তো তারপর মা বললো কি বটবটিটা আলুটা কেটে দিতে, তো হচ্ছে ওটা ভাজবে, ছেলে মেয়ে <clears throat> ভালো খাবে আর কি ওটা দিয়ে। আর ডাল হয়েছিল। তো তারপর দেখো আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তারপরে যে মেয়েকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়ে এখন একটু সাজুগুজু করে দিচ্ছি। আর এইভাবে কপালে এই টিপটা পরাতে আমাকে একটা বান্ধবী আমার মিঠু বলেছিল যে এরকমভাবে পরাতে পারিস না, তো বেশ দেখতে ভালো লাগে। তো ওর জন্য আজকে প্রথম হচ্ছে পরিয়ে মানে পরালাম আর কি। তোমরা বললো আমাকে কীরকম লাগছিল। তো তারপর দেখো আমি স্নান টান করে এদিকে জামা কাপড়গুলো তুলে নিলাম, শুকনো জামা কাপড়গুলো, আর ভেজাগুলো তো রয়েছে, সে থাকুক কোনো ব্যাপার না।
দেখো মামামের ঘুম হয়ে গেছে, 2টো বাজে, তাই তো? হ্যাঁ, চোখে কি পড়েছে? চোখে কি পড়েছে? কাজল পড়েছে, কাজল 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 পড়েছো তুমি? চোখে কাজল পড়েছো? দেখি দাঁত দেখি দাও একটু, দাঁত দেখি, দাঁত দেখি মাম্মামের দাঁত দেখি একটু, একটু দাঁত দেখি। ই করে দাও, ই ই করে দাও, ই একটু ই করে দাও। ও বাবা, এখন ভাতু খাবা তো? ভাতু খাবা তো? ভাতু খাবে? ভাতু খাবে? জোরে করে একটু উলু দাও দেখি, উলু দাও জোরে করলে। হ্যাঁ, জিব্বা করে না, চি পুটি পুটি। চুলগুলো বলই হচ্ছে না, তো দুদিকে ঝুঁটি বেঁধে দেবো। চুলগুলো বলই হচ্ছে না, তাই না? তো ঝুঁটি বেঁধে দেবো। চুলগুলো ছোটো ছোটো হয়ে হচ্ছে, বাঁধাই যায় না। হ্যাঁ বাবা, চুল। টাটা, আমরা খেয়ে দিয়ে আবার আসছি।
এই যে পড়তে যাবে, এখন ফোন দেখছে। খাওয়া দাওয়া হলো, হয়ে গেছে। কতক্ষণ উঠলি মিঠু? 3টের পরে উঠেছে ঘুমের থেকে, তারপর খাইয়ে দিলাম।
কি বলছিস? এটা কার বালিশ? ওটা কার বালিশ? ওই তো এখন আমরা এসেছি ছাদে। দাঁড়াও, জামাটা কার দিকে পড়ে যায় না তো। তো ছাদে এসেছি। আরে দেখো, এই দাঁড়া, আম গাছে বোল এসছে দেখো।
এই গাছে এখনো গুটি হয়নি বলি এসছে। আর এই দেখো, এই গাছে গুটি হয়েছে, কিন্তু জানি না থাকবে কি, মনে হয় না থাকবে। এই কটাই আছে। আর এই যে দেখতে পাচ্ছ কি ফুলে কুড়িয়ে এ নেয় না, এই যে এটা হবে ফুটবে কদিন পরে। হ্যাঁ, কি গাছ জানি হবে না, দেখাবো। তো এখানে দু একটা রয়েছে, ওই যে, তো হবে কি জানি না।
এই দেখো এই গাছে কুড়ি এসছে, এটা প্রথম আসলো হলুদ রং এটা। আর ওইটাতে তিনটে এসেছিলো, তারপরে আর এখন আর দেখি না কুড়ি টুড়ি, তো এটা জানি না হবে কি।
তো এখন সন্ধ্যাবেলা এসেছি চা করতে। আর মেয়েকে সন্ধ্যাবেলা চাল ডাল খাওয়াতাম সন্ধ্যাবেলা রাতে, তো চাল ডালটা শেষ হয়ে গেছে, বুঝছো, শেষ হয়ে গেছে। তো এখন দুটো বিস্কুট খাইয়ে দিয়ে আসলাম, আর তারপর দুটো এখন গোলা রুটি করছি, গোলা রুটি দিয়ে চিনি দিয়ে একটু খাইয়ে দেবো। তো এখানে না একটু সমস্যা, মানে ভাঙিয়ে দিতে চায় না অল্প, তো 1 কেজি করে করি, তো ভাঙিয়ে দিতে চায় না, তো ওর জন্য আমি বাড়িতে করে নিয়েছি। আর দুদিন আগে বাড়িতেও গেলাম, কিন্তু ভুলে গেছি, মানে এই ভিজাতে দেবো ভিজাতে দেবো করতে করতে, মানে রোদ্দুর দেবো ধুয়ে রোদ্দুর দেবো করতে করতে আর দিতে ভুলে গেছি। নিয়ে মানে ওখানে গিয়ে মনে করলাম যে থাক এবার নয় ধোবো না, নিয়ে আসবো, এমনিই ভাঙিয়ে নিয়ে আসবো, তো তাও হলো না, ভুলে গেছি। তারপর বৃহস্পতিবার আবার বোন আসবে পড়তে, তো তখন ওকে বলবো একবারে করে নিয়ে আসতে। আজকে তো সবে মঙ্গলবার, তো এই দুদিন একটু ম্যানেজ করবো, রাতেরবেলা রুটি আর দুধ খেয়ে নেবো ভাবছি। আর এখন আমাকে রুটিও করতে হবে, এমনি রুটি, আর এখন এমনি গোলা রুটি করছি।
তো এই দেখো একটা হয়েও গেল। তো এটা আমি শিখেছি আমার মায়ের থেকে, যতবার তৈরি করবো ততবার আমি মায়ের কথাই বলবো, আর মনেও পড়ে, কারণ আমার মা ভীষণ ভালো বানায় এই গোলা রুটিটা। তো মানে খুবই ভালো বানায় মা, তো খেতে দারুণ লাগে। তো ওরকম টাইপের আমি পারি না, কিন্তু এরকম পারি কি টুকটাক চলে। তো যাই হোক ফটাফট করে নেবো আমি, আর তারপর মেয়েকে দেবো, ছেলেকে দেবো। আর ছেলেও ভালো খায় জানো তো, ওর জন্য আর কি। আর দেখো এক হাত দিয়ে যেহেতু, তো ওর জন্য হচ্ছিল না, ওর জন্য ঢেলে ঢেলে নিচ্ছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ছেলেও খাবে, এখন ছেলেকেও দেবো, ছেলেকে নিয়ে দিলাম। চলো ফটাফট করে নিই। তারপরে চা করবো, চিনি শেষ হয়ে গেছে, আনতে বলতে ভুলে গেছি, নকুলদানা দিয়েছি, আর নকুলদানা দেবো আরও। চলো ফটাফট কাজগুলো করে নিই, আর এরপরে একটু বেরোবো, বাজারে যাবো, তো ওর জন্য তাড়াতাড়ি রান্নাঘরে আসলাম, আর এসে সেই দেরি হয়ে গেলো। এখন এই রুটি করবো, চা করবো, আবার অন্য মানে ওই রুটি করবো, শুকনো রুটি। তারপর জল ধরা হয়নি, ঠাকুরের বাসন রয়েছে, ছেলে মেয়েকে খাওয়ানো রয়েছে, অনেক কাজ রয়েছে। তো পরে আবার দেখা হচ্ছে, চলো।
এই দেখো হয়ে গেছে, আর এদিকে চাও হয়ে গেছে। তো এরপর চাটা খেয়ে কাজকর্ম সেরে এই দেখো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো। বাজারে একটু দরকার আছে, আমারও একটু দরকার আছে আর ওরও একটু দরকার রয়েছে।
বাড়িতে এসেছি, আর দরকার ছিল এই যে ঘড়িটার ব্যাটারি ছিল না, তো ব্যাটারিটা ঠিক করে নিয়ে এসেছি।
আমার এখন না আছে আমার জন্য।
ওর একটা ঘড়িতে ব্যাটারি ছিল না, ওটা ঠিক করে নিয়ে এসেছি। আর বাজারে গেলে ফোন বার করতে আমার ভীষণ লজ্জা লাগে, তা ওর জন্য
আমার এখন
আর এই যে একটা লাভ দড়ি নিয়েছি, আমার প্রচণ্ড মোটু হয়ে যাচ্ছি, হয়ে গেছি। আমার ড্রেসগুলো কিছু গায়ে হচ্ছে না, আগে কুর্তি ফুর্তিগুলো গায়ে হচ্ছে না, আর এটাও হচ্ছিল না, খুলে নিয়েছি। এখন হাতার কত ঢিলাতা পড়া হয়ে গেছিলো আরও তাড়াতাড়ি, ওর জন্য আর ছাড়িনি, এটা করে চলে গেছি। তো আরও
ও মামা, এটা একটু খুলে দাও, তাই করবো।
দাঁড়া, আর রাতে ভেবেছিলাম যে এসে রুটি করব, তো ও দোকান থেকে 4টে তন্দুরি রুটি আর হচ্ছে কী নিল, কড়াই চিকেন নাকি যাই হোক চিকেন 65, জানি না কোনটা নিয়েছে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচ্ছিলো, আমি এই সাইডে দাঁড়িয়েছিলাম, তো এগুলো নিয়েছে। তো আমার রাতে আর কিছু করার নেই, তো চলো ভিডিওটা এখন এখানেই শেষ করছি। তো সবাইকে টাটা। আরও তো খুব খুশি হয়েছে লাভ দড়ি নিয়েছে ওর জন্য, ঠিক আছে। তো চলো সবাইকে টাটা।